ভাই, আপনাদের কাছে নাকি মাত্র ১৪,৯০০ টাকায় laptop পাওয়া যায়?
জি ভাইয়া, খালি laptop না, ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাডও থাকবে সাথে।
মানে এই ১৪,৯০০ টাকার ভেতরেই?
১৪,৯০০ টাকার ভিতরে সবকিছু থাকবে।
আচ্ছা, laptop এ দেখি ভাই আগুন লাগাই দিছেন।
আগুন তো জ্বলবে ভাইয়া, শীতকাল আসছে না, এখন আগুন জ্বলবে টেক হ্যাভেনে।
শীতকালে কিন্তু আগুন জ্বালায় দিছে laptop এর বাজারে। একেবারে কম দামের ভেতরে কিন্তু আজকে কিন্তু laptop আপনাদেরকে দেখাবো। অনেকেই চিন্তা করেন যে একটা laptop কিনতে ৫০, ৬০, ৭০, ১ লাখ টাকা পর্যন্ত লেগে যায়, কিন্তু আজকে কিন্তু আমরা আছি টেক হ্যাভেনে। দেখেন বিশাল একটা laptop এর কিন্তু শোরুম, এটা টেক হ্যাভেন। এখানে দেখেন laptop এর কিন্তু অভাব নাই, সব ধরনের laptop গুলো আজকের এই লাইভে আপনাদেরকে দেখাবো। কে কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। ভাই একটা কথাটা হচ্ছে, এই যে ১৪,৯০০ টাকার ভেতরে আপনারা laptop দিচ্ছেন, এখন laptop গুলো কি আসলে নতুন নাকি পুরাতন?
এগুলো হচ্ছে পুরাতন না, নতুনই ধরতে গেলে। এগুলো হচ্ছে বাইরের দেশের প্রজেক্টের ইউজড হওয়া laptop, যেগুলো নর্মালি বাংলাদেশে প্রায় আসেই না।
আচ্ছা
এই বিজনেস সিরিজগুলো বাংলাদেশে খুব কম পাওয়া যায়, আর পাওয়া গেল মনে করেন লাখ টাকার উপরে। তা আমরা প্রজেক্ট ইউজ ওয়াইজ দেখে আনতে পারি, সেজন্য এগুলোর প্রাইস হাফ প্রাইসে দিতে পারি।
আচ্ছা, ও আচ্ছা, মানে আমাদের বাংলাদেশে এই laptop ব্যবহার হয় নাই,
বাজারে হয়নি, অন্যভাবে আমাদের দেশীয় পণ্য বা দেশে ইউজ করা laptop না, এগুলো বাইরের দেশের প্রজেক্ট ইউজ laptop.
এগুলো হচ্ছে বাইরের দেশে ব্যবহার হয়েছে। আচ্ছা, সো আপনাদের কাছে মানে কয়টা ব্র্যান্ডের laptop পাওয়া যায়?
আমাদের কাছে 3 থেকে 4টা ব্র্যান্ড পেয়ে যাবেন easily. Dell, HP, Lenovo, MacBook, Apple, Surface, তারপর আপনার হুয়াওয়ে, স্যামসাং, asus, এগুলো থাকবে।
এতগুলা ব্র্যান্ড?
অনেক ব্র্যান্ড থাকবে ভাইয়া,
আচ্ছা, এই যে এত কম দামের মধ্যে যে laptop দিচ্ছেন, এগুলা কি কোনো গ্যারান্টি বা ওয়ারেন্টি দিচ্ছেন?
100 বার ভাইয়া। বাংলাদেশে আমরাই প্রথম 21 দিনের আমাদের থাকবে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম পর্যন্ত service warranty.
Life time?
Life time পর্যন্ত ভাইয়া, লাইফ টাইম পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
এবং আমাদের মূল ইস্যুটা হচ্ছে আফটার সেল সাপোর্ট।
আচ্ছা,
একটা মানুষ একটা laptop কিনবে, অনেক দোকানে দেখবেন যে আজকে কিনছেন কালকে আপনাকে চিনছে না, কিন্তু আমাদের আফটার সেল সাপোর্টটা খুবই মোটিভ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদিনে তো আসলে সম্পর্ক হয় না,
একদিনে সম্পর্ক হয় না দেখি তবে আমরা এরকম লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি।
আর একদিনে ধরেন আপনার বিজনেসও না।
জি
হ্যাঁ, দেখা যায় কি আজকে আপনি একটা laptop বিক্রি করলেন, তারপরে তাকে আপনার সেল সার্ভিসটা দিলেন না, সে কিন্তু আর আপনার দোকানে আসবে না।
হ্যাঁ, আসবে না,
এবং হচ্ছে কি আরেক তার যে ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছে তাদেরকে কিন্তু আপনার দোকান নিয়ে আসবে না।
নিয়ে আসবে না।
সো বিজনেসটা হচ্ছে গুডউইলের ব্যাপার, এটা অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে।
জি
সো ভাইয়া, আপনার কাছে ধরেন এই যে ১৪,৯০০ টাকায় যে laptop দিচ্ছেন আপনি, এই laptop দিয়ে কি কি করা যাবে?
ইনশাল্লাহ ভাইয়া। জি জি, এটা দিয়ে আপনি অটোক্যাডের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং, যে কোনো কাজ অনায়াসে করতে পারবেন। এবং টাচ স্ক্রিন হবে laptop টা, 360ও ভাঁজ করে করতে পারবেন, ট্যাব মোড, laptop মোড, দুইটা মোডে ইউজ করতে পারবেন।
আচ্ছা, কেউ যদি চায় যে ভাই আমি ১৪,৯০০ টাকায় না, আমি আরো একটু ভারী কাজ করতে চাই, আমি অ্যাডভান্স লেভেলের কাজ করতে চাই, আমি একটু বাজেট বাড়িয়ে আর একটু ভালো মানের ভালো কনফিগারেশন নিতে চাই, এইটা একটু দেখাবেন।
জি হ্যাঁ হবে, এটা হবে, আজকে আমি সব দেখাই দেবো আপনাদের।
আচ্ছা
Core i5 6 generation থাকবে, Core i3 8 generation থাকবে।
ওকে, আচ্ছা তারপর তাহলে কোনটা দিয়ে শুরু করবো আমরা?
আমরা আজকে শুরু করব শীতের ধামাকা অফার দিয়ে, মানে আগুন অফার দিয়ে শীতের।
আগুন অফার দিয়ে। আচ্ছা আচ্ছা,
Core i5 10 generation মাত্র 34,000 টাকায়।
এইটা কি কোরায়?
Core i5 10 generation মাত্র 34,000 টাকায়।
মাত্র 34,000 টাকা দিয়ে ভাই।
ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি SSD থাকবে, একদম স্লিম, 180 ডিগ্রি রোটেশন করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার জেনারেশন কত?
এটা Core i5 10 generation,
10 generation লেখাই থাকবে।
Core i5 10 generation, sticker দেখলেই বুঝে যাবেন যে এটা 10 জেনারেশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে 10 জেনারেশনের।
8 জিবি র্যাম থাকবে, 256 জিবি SSD থাকবে এবং সাথে হার্ড ডিস্ক লাগানোর জন্য আলাদা একটা স্লট থাকবে।
আচ্ছা, কেউ যদি চায় যে এটার মধ্যে ভিডিও এডিট করবে,
100 বার পারবে, কোনো অসুবিধা হবে না।
গ্রাফিক্স ডিজাইন,
গ্রাফিক্স ডিজাইনও করতে পারবে, 4 জিবি শেয়ার গ্রাফিক্স আছে, যে কোনো কাজ অনায়াসে।
আচ্ছা কেউ যদি চায় যে আমি গেমিং করব,
গেমিংও করতে পারবে। জেনারেশন মাস্ট, 10 জেনারেশন মানে হচ্ছে আপনি গেমিং, ভিডিও ক্রিয়েটিং যা করতে চান সব কিছু করতে পারবে।
ওকে, সব কিন্তু করতে পারবেন। আজকে কিন্তু আগুন লাগাই দিছে লাইভের মধ্যে। কে কোন জায়গা থেকে আমাদের সাথে আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর যাদের একটা স্বপ্ন যে আমার একটা laptop লাগবে, অথচ বাজেটের কারণে আপনি laptop কিনতে পারতেছেন না, আজকের এই ভিডিওটা যদি আপনি শেয়ার করে না রাখেন তাহলে কিন্তু মিস করবেন।
এখন দেখাচ্ছে আপনাদের 14,900 টাকার laptop টা।
আচ্ছা,
এই হচ্ছে 14,900 টাকার laptop.
ওরে ভাই, আউটলুকিং তো অনেক সুন্দর,
ভাই, এটা গরিলা গ্লাস, dell এর গরিলা গ্লাসের laptop, কোনোভাবেই ভাঙবে না।
মানে ভাঙবে না।
তার উপরে রাবার কোটেড করা বডি, 360 ভাঁজ করতে পারবেন, laptop mode with tab mode, যেভাবে মন চায় সেভাবে কাজ করতে পারবেন।
হ্যাঁ,
এই হচ্ছে ধামাকা অফার, মাত্র 14,900 টাকা।
ওরে ভাই, মানে এটা 360 অ্যাঙ্গেল করা যায়।
জি ভাইয়া, 360 অ্যাঙ্গেল করে যেভাবে মন চায় সেভাবে আপনার কাজ করতে পারবেন।
আচ্ছা, এটার একটু কিবোর্ডটা দেখি ভাই।
এই যে দেখুন কিবোর্ডটা
আচ্ছা, একটু সফট নাকি একটু দেখি। ও রে, মাত্র 14,900 টাকায় মাথা নষ্ট laptop। আচ্ছা, এটার মধ্যে আচ্ছা
ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি SSD থাকবে।
SSD থাকবে,
9 জেনারেশনের laptop মাত্র 14,900 টাকায়।
কোনো 6 না 7 না,
কোনো 6 না 7 না, 9 জেনারেশনের laptop মাত্র 14,900 টাকায়, dell ব্র্যান্ডের, ফুল টাচ স্ক্রিন, 360 ভাঁজ করে যেভাবে মন চায় সেভাবে কাজ করতে পারবেন, পড়ে গেলেও ভাঙবে না।
dell। আচ্ছা, এটা গেল, পরে গেলেও ভাঙবে না।
Rubber body, full rubber body, পড়ে গেলেও ভাঙবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরিলা গ্লাস দ্বারা টাচ স্ক্রিন।
ওকে, দেখাই দিলাম 14,900 টাকা laptop টা। ভাই, এটার মধ্যে কালার কয়টা হয়?
এটার মধ্যে দুইটা কালার, একটা হলো ব্ল্যাক আর একটা হচ্ছে এরকম ম্যাট সিলভার।
Matte silver. আচ্ছা, তাহলে আমরা আরো কিছু কনফিগারেশনের laptop আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ,
আমরা কিন্তু বারবার বলতেছি, আমরা কিন্তু আসছি দর্শক টেক হ্যাভেনে। এখানে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু laptop নিয়ে ওনারা কাজ করে থাকে। কোনটা দেখবো এবার ভাই?
এবার দিচ্ছি G6 model, বাংলাদেশের খুবই জনপ্রিয় একটা মডেল HP G6।
G6,
G6 model দিয়ে দিচ্ছি মাত্র 25,000 টাকায়।
এইটা
হ্যাঁ, মাত্র 25,000 টাকায় HP G6 model, Core i5 8 generation থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি SSD থাকবে, ফুল ফ্রেশ এবং ফুল স্লিম।
দেখেন, আউটলুকটা দেখেন কতটা সুন্দর। আচ্ছা,
ফুল স্লিম থাকবে, i5 8, টাচপ্যাডটা বড় সড়ো থাকবে, কোনো বাটন থাকবে না, একদম স্মুথলি কাজ করতে পারবে,
ভাই, আবার কিছুদিন পরে টাচ প্যানেলে সমস্যা হবে না তো?
কোনো অসুবিধা নেই। 21 দিন পর্যন্ত তো আমরা আছি আপনার লাইফ টাইম পর্যন্ত সার্ভিসটা আমাদের থাকবে।
আর লাইফ টাইম তো সার্ভিস ওয়ারেন্টি।
যদি হার্ডওয়্যারলি কোনো কিছু লাগে সেক্ষেত্রে আপনাকে টাকাটা দিতে হবে, নাহলে কোনো ক্ষেত্রে আমাদের কোনো টাকা লাগবে না, সার্ভিসটা পুরো ফ্রি হবে।
রাইট, আচ্ছা ওকে, তারপর একটা দেখতেছি, এটা dell এর
হ্যাঁ, dell এর মধ্যে খুবই জনপ্রিয় একটা মডেল 5300,
5300।
খুবই স্লিম, হ্যান্ডি ক্যারিং এর জন্য খুবই ফ্রেশ একটা মডেল, Core i5 8 generation একটা laptop.
আচ্ছা, এটা প্রাইস
এটা প্রাইস থাকবে মাত্র 26,000 টাকা, তাও আবার touch screen display.
26,000 টাকা। Touch screen display হবে,
Touch screen display থাকবে, Core i5 8 generation, smart fingerprint সহকারে।
আবার স্মার্ট ফিঙ্গারপ্রিন্টও কিন্তু সহকারে। ও রে, আচ্ছা আচ্ছা, এরপরে দেখবো
এরপর dell এর আরেকটা মডেল 7490
7490।
বা 7400 যেটাই বলতে পারেন।
আচ্ছা
আচ্ছা, এডিট করে নেন।
আচ্ছা, কি?
7400, Core i5 8 generation থাকবে, স্মার্ট ফিঙ্গারপ্রিন্ট থাকবে এবং স্ক্র্যাচ প্রুফ বডি থাকবে, ফুল রাবার বডি থাকবে, স্ক্র্যাচ প্রুফ।
আচ্ছা, এটার প্রাইস
এটা পড়বে মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
28,000 টাকায় 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, 180 degree rotation, full fresh কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র টেক হেভেনে।
আচ্ছা, র্যাম
র্যাম থাকবে 8 জিবি, 256 জিবি এসএসডি থাকবে, দোনোটাই আপডেট করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ওকে।
64 জিবি র্যাম করতে পারবেন, 1 টিবি পর্যন্ত এসএসডি করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরপরে যদি আমি দেখাই, এটা হচ্ছে dell এর খুবই ইউনিক একটি প্রোডাক্ট, Core i7 এর 11 জেনারেশন।
আচ্ছা, 11 জেনারেশন।
Core i7 এর 11 জেনারেশন, 32 জিবি র্যাম পাবেন এটার ভিতরে, 32 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা, 32 জিবি র্যাম, আর কি চান?
আর কি লাগবে বলেন? এই যে দেখেন ভাই, 32 জিবি র্যাম, তাও 3733 মেগাহার্টজের 32 জিবি র্যাম থাকবে, আর কিছু লাগে না।
ওরে, আর কিছু লাগে না।
এটা ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন একমাত্র টেক হ্যাভেনে।
হ্যাঁ,
এটার মডেলটা যদি বলি 7420, 7420, Core i7 এর 11 জেনারেশন, 32 জিবি র্যাম দিয়ে মাত্র পড়ে যাচ্ছে আপনাদের আগুন অফার দিয়ে দিচ্ছে, মাত্র পড়বে হচ্ছে 52,000 টাকা।
আচ্ছা, কত? 52,000 টাকায়।
52,000 টাকা 32 জিবি র্যাম দিয়ে এবং 512 জিবি এসএসডি দিয়ে কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, গ্যারান্টি
গ্যারান্টি হচ্ছে 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং life time service warranty.
Warranty. আচ্ছা
এখন যদি দেখেন, এটা হচ্ছে ম্যাকবুক, আগুন জ্বালিয়ে দিছি মানে পুরো জ্বালিয়ে দিছি, MacBook pro version.
আচ্ছা, আগুন জ্বালাই দিছেন। আচ্ছা, ম্যাকবুক।
ম্যাকবুক প্রো, এখানে একটা লাইট জ্বলবে দেখবেন অন হইলে, ম্যাকবুকের আপেলের দায়িত্ব আপেল করতেছে।
আচ্ছা, হ্যাঁ,
Core i5 থাকবে, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, 2K retina display থাকবে এবং মনিটরই তো আসছেই অ্যাপেলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন টেক হ্যাভেনে ফুললি ফ্রেশ কন্ডিশনে, হিউজ কোয়ান্টিটি আছে, মাত্র দিয়ে দিচ্ছি 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
40,000 টাকায়।
40,000 টাকা ম্যাকবুক প্রো, তাও 2K retina display দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এরপর যদি দেখাই dell এর 10 জেনারেশন একটি laptop, Core i5 10 generation, 16 GB RAM থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, full fresh condition, metal colour থাকবে,
10 generation. আচ্ছা
তার উপরে আপনার টাচ প্যাডও পেয়ে যাবেন বড় সড়ো এবং উপরে দুইটা মাউস কি থাকবে। মাত্র 36,000 টাকা।
র্যাম কত বলছেন?
16 জিবি র্যাম দিয়ে মাত্র 36,000 টাকায়।
16 জিবি র্যাম। আচ্ছা, generation?
10 generation, 10 generation,
10 generation, মাত্র 36,000 টাকা laptop, তাও 10 জেনারেশনের
Core i5 10 generation, 16 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে এবং 14.1 ইঞ্চি ডিসপ্লে থাকবে, ক্যামেরাটাও থাকবে, মাত্র 36,000 টাকা।
36,000 টাকায়। ওয়াও, মানে আগুন দেখাচ্ছি আপনাদেরকে আজকে।
এরপর hp ইলাইট বুক, ইলাইট বুকের 840 G7, Core i5 10 gen, 16 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে, ফুল মেটাল বডি থাকবে, মাত্র 40,000 টাকায়।
হুম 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 আচ্ছা, মাত্র 40,000 টাকায়।
16 512 দিয়ে মাত্র 40,000 টাকায়।
আচ্ছা, এই তো গেল। দেখেন ডিপ লাগাই দিছে laptop এর, মানে মনে হচ্ছে কি এখন মাছের বাজার। দেখেন মানে এত কম দামে হোলসেল প্রাইজে, মানে এত কম দামে কোথাও পাবেন কিনা একটু আমার আসলে ভাবতে হবে।
এখন দেখাবো আরো আগুন।
আচ্ছা
এটা হচ্ছে hp 1040 G8।
আচ্ছা,
সেই লেভেল একটা সুন্দর ডায়মন্ড কাট দিয়ে দিছে hp থেকে এবং 360 ভাবে টাচ করতে পারেন এমন একটি laptop.
এমন একটি laptop,
ডায়মন্ড কাটটা দেখেন, এটা হচ্ছে কোর i7 এর 11 generation,
11 generation, Core i7,
32 GB RAM থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, 32 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং প্রাইভেসি ডিসপ্লে থাকবে।
SSD থাকবে।
দেখেন, এখানে কোম্পানি ম্যানুফ্যাকচার করা হচ্ছে press for privacy display.
আচ্ছা,
প্রাইভেসি ডিসপ্লে মাত্র পেয়ে যাচ্ছেন টেক হ্যাভেনে মাত্র 80,000 টাকায়।
80,000 টাকায়।
মাত্র 80,000 টাকা, কোর i7 এর 11 gen, 1040, 360 touch display সহকারে মাত্র 80,000 টাকায়।
ওকে,
এরপর দেখাবো আপনাদের জনপ্রিয় একটি models, Dell Latitude 7400, 7400, Core i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে, ফুল মেটাল বডি থাকবে এবং এটা টাচ স্ক্রিনটাও তো আপনার গরিলা গ্লাস কোটের টাচ স্ক্রিন, পড়লেও ভাঙবে না।
হুম
মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকায়। আপনার কাছে সর্বোচ্চ কত প্রাইজের আছে?
আমার কাছে সর্বোচ্চ আছে আপনার হচ্ছে 92,000 টাকা।
এটাই?
হ্যাঁ।
আচ্ছা
dell এক্সপিএস এর খুবই স্লিম একটা laptop, 15.5 ইঞ্চির মধ্যে যদি স্লিম একটা laptop হয়ে থাকে সেটা হচ্ছে dell.
আচ্ছা,
কোর i7 এর 11 জেনারেশন থাকবে, ইন্টেল প্রসেসরটা থাকবে হচ্ছে এইচ প্রসেসর, ইন্টেলের এইচ প্রসেসর, একবারে বেজেললেস, একবারে bezel-less, 15.6 inch display, RTX 3050, 4 GB dedicated graphics সহকারে।
এটার তো বেসেল নাই বললেই চলে। হ্যাঁ একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো আপনার কাছ থেকে এই laptop গুলো নিতে চাইলে মানে অ্যাডভান্স করতে হবে কত টাকা?
কোনো অ্যাডভান্সের প্রয়োজন নেই, অ্যাডভান্স ছাড়া সরাসরি হোম ডেলিভারি চলে যাবে। ঢাকার বাইরে হলে আপনার বাড়ির সামনে কোন কুরিয়ারটা আছে সেটার ঠিকানাটা আমাদেরকে দিয়ে দিবেন, আমরা কুরিয়ার করে দেব। কুরিয়ারে গিয়ে আপনার টাকাটা দিয়ে laptop টা হাতে নিয়ে নেবেন, কোনো অ্যাডভান্স প্রয়োজন নেই।
মানে এক টাকাও অ্যাডভান্স।
আমরা ঢাকার বাইরে বাংলাদেশের 64টা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ও রে, এই ওকে, সরাসরি যারা আপনার শোরুমে আসতে চায় ঠিকানাটা বলে দিবেন।
ঢাকার নিউ এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাবের পাশেই দেখবেন আলপনা প্লাজা। আলপনা প্লাজা 3 তলায় 301 নম্বর দোকান, টেক হ্যাভেন।
টেক হ্যাভেন। ওকে,
বাকি ওর কাছে জিজ্ঞেস করলে হবে টেক হ্যাভেনটা কোথায়, সবাই দেখিয়ে দিবে,
আচ্ছা, সো ভিডিওটা শেয়ার করে না রাখলে মিস করবেন। কোনো সময় যদি হাতে আপনার মানে সিম্পল বাজেটও হয়, ওই বাজেট দিয়ে কিন্তু একটা laptop আপনি পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন।
সো আজকের মতো বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।